আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ আমি বাংলাদেশি মানুষকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। এই সমন্বয়করা এই সমন্বয়করা শুধু কোটা সংস্কারের আশায় কোটা সংস্কারকে বাতিল ঘোষণা, সেই প্রক্লাইমেশন, সেই জটিকা মিছিল থেকে গণমিছিল, এই গণমিছিল থেকে যে এক্স গভর্নমেন্ট মাননীয় শেখ হাসিনা, তিনি বর্তমানে জীবন বাঁচানোর জন্য তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, সেটি একটি ধাপ পরিষ্কার হয়েছে। সেই কোটা সংস্কারকে আজ যেভাবে অপমান করা হচ্ছে, হেনস্থা স্বীকার করা হচ্ছে, সেখানে আজ হচ্ছে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাস, ছিনতাইকারী, ছাত্র শিবির, গণ অধিকার, রাত্রি হলে হয়ে যায় তারা ডাকাত এবং ছিনতাইকারী রূপে তারা বের হয়ে পড়ে এই সমন্বয়কের দল। এখন এই মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে একের পর এক মাস্টার প্ল্যান করে সমন্বয়করা এক এক পথ শীর্ষস্থানীয়ভাবে তারা দখল করে নিয়েছে। এবং এই মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে যে বাংলাদেশ একটি সাজানো দেশ ছিল, উনিশশো একাত্তর সালের পর থেকে যে দুইটি রাজনৈতিক দল অথবা তিনটি রাজনৈতিক দল অথবা চারটি রাজনৈতিক দল হিসেবে যে উনিশশো একাত্তর সাল পর থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীন হওয়ার পর থেকে যেভাবে এই চার দলীয় অথবা চার বিশিষ্ট বড় রাজনৈতিক দলগুলা যেভাবে দেশ শাসন করে আমাদের দেশকে একটি উন্নত রোল মডেল করেছিল, সেই ধারাবাহিকতা এক্স গভর্নমেন্ট মাননীয় শেখ হাসিনা সতেরো বছর এক নাগারে তিনি দেশকে শাসন করেছেন, দেশকে একটি উন্নয়ন রোল মডেলও দিয়েছেন। আজকে বয়োজ্যেষ্ঠ যারা নেতারা আছেন তারা আজ এই নাবালক পিচ্চি মানুষদের সামনে তারা আজ কিভাবে আসবে? আমার প্রশ্ন রয়ে গেল এই জনগণের কাছে, এই প্রশ্ন রয়ে গেল এই বর্তমান যারা আপনারা এই লিডিং দিচ্ছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। সেই ধারাবাহিকতায় আজ সমন্বয়কের খেলা শুরু হয়েছে বিগত ছয় মাস যাবৎ। এই ছয় মাস যাবৎ যে বিগত যে খেলা শুরু হয়েছে, এই খেলা শুরু হওয়ার পর থেকে বর্তমানে এই পিচ্চি কাঁটা যেভাবে গলা থেকে বের হচ্ছে না, সেটি আজ এখন আটকে আছে গলার কাঁটা। এই গলার কাঁটা সমন্বয়কের প্রত্যেকটির গলায় বেঁধে বেঁধে গেছে এবং তারা এখন পালানোর চেষ্টা করছে। যেভাবে দেশ থেকে ফাইনাল এক্সিট নিয়ে অন্য দেশে তারা বিস্তার করবে, তার রূপ হিসেবে আমি বলতে চাই, বর্তমানে সার্জিস আলম শহীদ জুলাইয়ের যে গণ অভ্যুত্থানের যে তিনি একটি পদে ছিলেন, সেই পদ তিনি হারিয়েছেন, সেই পদ থেকে তিনি পদত্যাগ করেছেন। আর একদিকে বাংলাদেশের যে নির্বাচনমুখী নির্বাচনের যে প্ল্যান, বিএনপি যারা বড় বড় নেতারা আছেন তারা অত্যন্ত দুঃখ প্রকাশ করে দেশের যে একটি অরাজনৈতিক পরিবেশ সৃষ্টি হচ্ছে তারা কিন্তু আর জ্বলন্ত প্রমাণ হিসেবে আছে। আর এদিকে সরকারের পক্ষ থেকে আর অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে পক্ষ থেকে যে যে বাহিনীর যে পোশাক বা ইউনিফর্ম যেভাবে চেঞ্জ করা হয়েছে, এটি হাস্যকর হিসেবে রূপান্তর হচ্ছে। একটি র্যাব, যাকে এই পোশাকটা দেখলে যাতে মানুষ তাকে সম্মান করে, তাকে ভয় করে, তার প্রতি আনুগত্য স্বীকার করে, সেই পোশাক আমরা চাই। কি পোশাক দিয়েছে? একটি হাস্যকর খেলা পোশাক দিয়েছে। আনসারকে একটি পোশাক দিয়েছে, পুলিশকে একটি পোশাক দিয়েছে, যেই পোশাক মানে একটা কেলন্তি খেলা, মনে হচ্ছে যে এরা কিন্ডারগার্টেন স্কুলে লেখাপড়া করে, এরকম পোশাক দিয়েছে। এই সরকারের যে একটি রূপকার চিত্র এত নিম্ন লেভেলের, এত জিরো পর্যায়ের ক্ষমতা, যা এটি বলা অপেক্ষা রাখে না। একের পর এক মেটিকুলাস পদ্ধতি ব্যবহার করে তারা আজ দেশের যে একটি চিহ্নমূল এবং যে রূপান্তর বা উন্নয়নের রোল মডেল, সেগুলোকে এমনভাবে ধ্বংস করা দিচ্ছে যেন আজ এই বাংলাদেশকে আপনি একটি পাকিস্তানের ন্যায় বলা ছাড়া আর কিছু নেই। এই পাকিস্তান হিসেবে বাংলাদেশে গঠিত হচ্ছে। আর সমন্বয়কের বর্তমান যে অবস্থা, তারা কিন্তু একের পর এক পালানোর চেষ্টা করছে অন্য দেশে যাওয়ার জন্য। তাই আমি বাংলাদেশের মানুষকে অত্যন্ত ভালোবাসা দিয়ে যে পরিবেশটি আমি সৃষ্টি করতে চাই সেটি হচ্ছে আপনারা ঐক্যবদ্ধ হন ভালোবাসা দিয়ে। যেই ভালোবাসাটা হবে আমার জনগণের, আমার একান্ত মানুষের জন্য এই ভালোবাসা, আর কারোর জন্য নয়। যেই ভালোবাসাটা দিয়ে আপনি দেশকে জয় করবেন, দেশকে ভালোবাসবেন। আর সমন্বয়করা এখন বর্তমানে একটি কুসংস্কার রূপে তৈরি হচ্ছে। তারা তারা সন্ধ্যা হলেই তারা চিন্তায় রূপে বের হয়ে পড়ে।
একের পর এক মাস্টার প্ল্যান করে তারা দেশকে ধ্বংস করে দিচ্ছে। যে সাজানো বাংলাদেশ ছিল মাননীয় শেখ হাসিনার হাতে, সেই দেশকে তারা ধ্বংস করে এই শহীদদের ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন, এই কোটা, সেই কোটা, তারা এই নতুন করে একটি ঘটনা ঘটিয়ে দেশকে শাসন করবে। এটি হচ্ছে এই সমন্বয়কদের একটি নিত্য নৈত নিত্যদিনের একটি সঙ্গী। একের পর এক তারা যে বিভীষিকা তৈরি করে দিচ্ছে, এই বিভীষিকা থেকে বোঝা যাচ্ছে এই বাংলাদেশকে তারা ধ্বংস করে ফেলবে নিশ্চিত। এই বাংলাদেশ কিন্তু আর সঠিক পর্যায়ে নেই। আমি আমার যারা দর্শক আছেন, আমার দ্বারা আমার যারা অডিয়েন্স আছেন, তাদেরকে আমি সম্মান জানাই, অত্যন্ত সম্মান জানাই। আপনাদের এই সম্মানের জন্য আমি ভিডিও বানাতে প্রস্তুত হই, আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তাই আপনারা দেশকে এমনভাবে ভালোবাসুন, যারা আছেন আমার অডিয়েন্স এবং নতুন যারা আসবেন, পুরাতন যারা আসেন, তাদেরকে আমি সবাই সম্মান করি, সম্মান করি, অত্যন্ত সম্মান করি, কারণ তারাই বাংলাদেশের একটি উন্নয়নের রোল মডেল সূচক হিসেবে দেখে আসছে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি। তাই আমি বাংলাদেশকে যে একটি শান্তিময় দেশ দেখতে চাই, সেটি যদি তৈরি করতে চাই, তাহলে আপনাদের শক্তির রূপ লাগবে। ভালোবাসা শক্তির রূপ দিয়ে এই দেশকে জয় করুন, দেশকে ভালোবাসুন। সেই প্রেক্ষিতে আজ আমি বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।